চাকরি হারা যোগ্য শিক্ষকদের মোদির গ্যারান্টি। বর্ধমানের সাই কমপ্লেক্সে সভা থেকে গ্যারান্টি নরেন্দ্র মোদীর। সুবিচার পেতে সাহায্য করবে ভারতীয় জনতা পার্টি। রাজ্য বিজেপিকে লিগ্যাল সেল তৈরির নির্দেশ, ইতিমধ্যে নির্দেশ দিয়েছেন নরেন্দ্র মোদী। আজকে বর্ধমানের সাই কমপ্লেক্সে নির্বাচনী জনসভায় ঠিক এমনটাই জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যোগ্য চাকরি হারাদের পাশে থাকবে ভারতীয় জনতা পার্টি। যারা সৎ নথি ঠিক আছে তাদের আইনি সহায়তার আশ্বাস। লিগ্যাল সেল গড়ে আইনি সহায়তা দেবে bjp. যোগ্য শিক্ষকদের সুবিচার পেতে সাহায্য করবে bjp. বর্ধমান থেকে মোদির গ্যারান্টি যোগ্য চাকরি হারাদের। অনেকেই রয়েছেন যারা নির্দোষ, অন্যের পাপের ফল ভুগছেন। রাজ্য বিজেপিকে বলেছে তাদের জন্য লিগ্যাল সেল তৈরি করুন। চাকরিহারা যোগ্য শিক্ষকদের আইনি সহায়তা দেবে ভারতীয় জনতা পার্টি। চাকরিহারা যোগ্য শিক্ষকদের সুবিচার পেতে সাহায্য করবে bjp. চাকরিহারা যোগ্য শিক্ষকদের এবার মোদির গ্যারান্টি। বর্তমান দুর্গাপুরের সাই কমপ্লেক্সে আয়োজিত নির্বাচনী জনসভা। বর্ধমান দুর্গাপুরের bjp র প্রার্থী dilip ghosh এবং বর্ধমান পূর্বের bjp র প্রার্থী অসীম কুমার সরকারের সমর্থনে নির্বাচনী জনসভায় আজ বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনটি যে নির্বাচনী জনসভা আছে তার মধ্যে প্রথম জনসভাটি ছিল এই বর্ধমান দুর্গাপুরের সাই কমপ্লেক্সে এবং সেখানে চাকরি হারা যোগ্য শিক্ষকদের পাশে থাকার বার্তা, সুবিচার পেতে সাহায্য করবে bjp. রাজ্য বিজেপিকে লিগ্যাল সেল তৈরি করার নির্দেশও দিয়েছেন নরেন্দ্র মোদী, এমনটাই জানিয়েছেন। আমাদের সঙ্গে রয়েছেন সর্বভারতীয় trinamool congress এর সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু নমস্কার, RPLUS NEWS এ আপনাকে স্বাগত জানাই। চাকরি হারা যোগ্য শিক্ষকদের মোদীর গ্যারান্টি কি বলবেন?
আবার মোদির আবার গ্যারান্টি কি? মোদি এদেরকে সম্বোধন করেছেন, আপনারা ভালোভাবে দেখুন, সেটা লাভার্থী বলে। কতখানি অপমানজনক। যারা শিক্ষকের চাকরি করছেন তারা কি লাভার্থী? তারা কি বেনিফিশিয়ারি? যারা বিধবা ভাতা পান সরকারের কাছ থেকে ভাতা, কিংবা যারা বিনামূল্যে গ্যাস পেয়ে থাকেন, গ্যাসের কানেকশন, তাদেরকে bjp র পরিভাষায় লাভার্থী, যারা লাভ করছে।
যারা শিক্ষকের চাকরি করছিল, বিনা দোষে চাকরি গেছে, তাদেরকে সম্বোধন করছেন লাভার্থী বলে। এই অপমান করার অধিকার মোদিকে কে দিল শিক্ষকদের? আসলে এদের মনে কোনো সহানুভূতি নেই, এদের প্রতি কোনো সম্মানও নেই, এই কথাতেই পরিষ্কার। দ্বিতীয়, এই যাদের চাকরি গেছে তাদের পাশে মোদি এখন কেন মুখ খুলছেন? মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই 2 সপ্তাহ হয়ে গেল বলে দিয়েছেন আমি আছি পাশে, মানবিকভাবে দাঁড়িয়েছেন, বলেছেন পৃথিবীর কোনো শক্তি এদের চাকরি খেতে পারবে না। এবং মোদি তথা মোদির ন্যায় লোকজনদের তিনি সম্বোধন করেছেন চাকরি খেকো বলে। তিনি বলেছেন আমরা মানুষ খেকো বাদ শুনেছি, এরা হচ্ছে চাকরি খেকো রাজনীতিবিদ। সেই চাকরি খেকো আজকে মুখ বদল করে সভার মঞ্চ থেকে তিনি উল্টো সুর গাইছেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক, সেইটা দাঁড়িয়েছেন, মুখ লোকাতে পারছে না বলে এই সব কথা বলছেন। এর আগে কেন বলেননি? তাদের পশ্চিমবঙ্গের কোন লোক তো তখন ধেই ধেই করে নেচেছে, বেশ হয়েছে বেশ হয়েছে বলে, বলেননি? লজ্জা করছে না আজকে বলতে যে আমি পশ্চিমবঙ্গ বিজেপিকে বলেছি যে আমি একটা আইনের সেল খুলতে, সোশ্যাল মিডিয়া করতে, যা কিচ্ছু করতে হবে না, মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে থাকতে সমস্ত লোকের পাশে দাঁড়াবার ক্ষমতা যদি কারুর থাকে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের। সমস্ত অবিচারের বিরুদ্ধে দাঁড়াবার ক্ষমতা, মানবিক হওয়ার ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের। আপনাদের মতন সুবিধেবাদী মনোভাব মমতা বন্দ্যোপাধ্যায়ের নেই। আমরা তীব্র নিন্দা করছি এবং আপনাদের এই মনোভাবকে ঘৃণা করি আমরা।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম trinamool congress এর প্রবীণ নেতা জয়প্রকাশ মজুমদারের সঙ্গে। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, চাকরি হারাদের যোগ্য শিক্ষক যারা চাকরি হারিয়েছেন তাদেরকে মোদির গ্যারান্টি, সুবিচার পেতে সাহায্য করবে bjp. রাজ্য বিজেপিকে লিগ্যাল সেল তৈরির নির্দেশ। বর্ধমান দুর্গাপুরে সাই কমপ্লেক্সের নির্বাচনী জনসভায় প্রধানমন্ত্রীর ঘোষণা।